ওকে, তো আপনাকে সবার আগে পুরুষের পোশাকের বিধানগুলো বলবো, কারণ মানুষ সবসময় নারীর পোশাকের বিধানগুলোর উপরই জোর দেন এবং তারা বোঝেন না যে প্রকৃতপক্ষে মুসলিম পুরুষদের জন্য কিছু বিধিনিষেধ রয়েছে এবং আপনি জানেন বেশ কিছু বিধান। তো মুসলিম পুরুষের জন্য যেমন ধরা যাক তাদের করণীয়, তাদের স্বর্ণালঙ্কার পরার অনুমতি নেই, যেমন তাদের সিল্কের কাপড় পরার অনুমতি নেই। নিয়মগুলো আবার নারীদের জন্য নয়। পুরুষদেরও কিন্তু সতর ঢাকতে হবে, অন্তত তাদের নাভিমূল থেকে শুরু করে হাঁটু পর্যন্ত, এবং অবশ্যই ঢিলে ঢালা পোশাক। এবং এটা একেবারে ন্যূনতম, আমরা একেবারে ন্যূনতম পর্যায়ের কথা বলছি। তবে সাধারণভাবে বলতে গেলে নারী পুরুষ উভয়কেই শালীন পোশাক পরতে উৎসাহিত করা হয়েছে এবং অবশ্যই দৃষ্টি অবনত রাখতে হবে। এটা ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। এখানে শুধুমাত্র পোশাক পরিধানের কথা বলা হয়নি, এখানে আপনার আচরণের শালীনতার কথাও বলা হয়েছে। মুসলিম নারীদের ক্ষেত্রে পোশাকের বিধান হচ্ছে, যেমনটা একটু আগেই বললাম, ঘরের ভেতরে আমরা একেবারে স্বাধীন, আমরা আমাদের ইচ্ছেমতো পোশাক পরতে পারি। কিন্তু যখন আমরা বাইরে যাব, যখন আমরা অনাত্মীয় পুরুষের উপস্থিতিতে থাকব, সেই সময়ের জন্য বিধান হচ্ছে আমরা ঢিলেঢালা পোশাক পরব, যে পোশাক মুখ এবং হাত ছাড়া বাকি সবকিছু ঢেকে রাখবে। আপনি হয়তো এমন কিছু মুসলিম নারী দেখেছেন যারা আলাদা ঘোমটা ব্যবহার করেন, অনেকে করেন না। আপনি মুসলিম নারীদের পোশাক আশাকে বিভিন্ন সংস্কৃতির ছাপ খুঁজে পাবেন এবং সেই জায়গাগুলোতে কিছুটা ছাড় রয়েছে যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট বিধানগুলো মানা হচ্ছে। যেমন বলতে গেলে মুখ এবং হাত ব্যতি রেখে বাকি সবকিছু ঢেকে রাখা, অবশ্যই ঢিলেঢালা পোশাক, অস্বচ্ছ পোশাক, এমন পোশাক যাতে ঝাপসাভাবে কিছু দেখা যাবে না এবং এমন পোশাক যা নিজেই অযথা চাকচিক্যের প্রদর্শনী না হয়ে দাঁড়ায়। তো এটা হবে সাধারণ, শালীন এবং মর্যাদাপূর্ণ। তাই যখন আমরা মুসলিম নারী হিসেবে ঘরের বাইরে যাব, আমাদের অবয়ব যেন বোঝা না যায়। আমরা এমন হব না সারাক্ষণ বিশেষ পোশাক নিয়ে মেতে থাকবো, আবার একই সময় এতে সম্মান আদায় করা যায়।
তো।